ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আমার আমলনামা যদি আমাকে না দেওয়া হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি যদি আমার হিসাব না জানতাম আজকে। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মৃত্যুই যদি আমার শেষ ফায়সালা হয়ে যেত, অর্থাৎ মরণের পর যদি আমার আর জীবন না হইতো, মৃত্যুই যদি আমি শেষ ফায়সালা হতো, অর্থাৎ আমি মাটির সাথে মিশে যাইতাম, আর কোনো জীবন না হইতো আমার, তাহলে কতই না উপকার হইতো আজকে আমার। কিন্তু ওই ব্যক্তি বলবে, লাম উতা কিতাবিয়া, আমার যদি আমলনামাটা না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আজকে যদি আমার হিসাবটা না জানতাম। কোন ব্যক্তি বলবে? বাম হাতের আমলনামা যাকে দেওয়া হবে ওই ব্যক্তি বলবে। মা আগনা আন্নি মালিয়া, সে বলবে আমার সম্পদ আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার রাজত্ব আজকে শেষ হয়ে গেল, কোনো কাম হলো না। দুনিয়াতে কত ক্ষমতা দেখালাম, কত প্রভাব প্রতিপত্তি দেখাইলাম, আমার কথায় মানুষ উঠতো বসতো, আজকে কোনো কাজে আসলো না। খুযুহু ফাগুল্লু, আল্লাহ বলবেন ধরো ধরো এটারে ধরো, ফাগুল্লু, বেড়ি পরাও, শিকল পরাও, নাকের ভিতর দিয়ে শিকলটা ঢুকিয়ে পিছনের রাস্তা দিয়ে বের করে শিকল দিয়ে পেঁচানো হবে। সুম্মাল জাহিমা সল্লু, এরপর জাহান্নামের মধ্যে ফেলায় দাও, ধাক্কা মেরে ফেলায় দাও। তো কেয়ামতের ময়দানে এই অবস্থা যখন হবে, মানুষ চারদিকে দিক বিদিক ছুটাছুটি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার ব্যবস্থা কায়েম করবেন। বিচার ব্যবস্থা যখন আল্লাহ কায়েম করবেন, এই বর্ণনাটা আবার বুখারীতে আছে, 6573 নম্বর হাদিস, কিতাবুর রিকাক, কোমল হওয়া অধ্যায়। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি এই হাদিসটা আনছেন। শিরোনামটা হলো বাবু সিরাত জিসরু জাহান্নাম, পুল সিরাতটাই হবে জাহান্নামের উপরের পুল। আমরা যে পুল সিরাত শুনি না দুনিয়াতে, পুল সিরাত, এটাই হবে জাহান্নামের উপরের পুল। জাহান্নামের উপর দিয়ে এই পুলটা হবে। কিয়ামতের মাঠ, জান্নাত, ওই যে জাহান্নাম, এটার উপর দিয়ে পুল হবে, এদিক দিয়ে পার হয়ে যেতে হবে। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, হাল নারা রাব্বানা ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাসূলুল্লাহ, হুজুর কিয়ামতের ময়দানে কি আমরা আমাদের রবকে সরাসরি দেখতে পাবো? নবীজি জবাব দিলেন, হাল তুদাররুনা ফিশ শামসি লাইসা দুনাহা সাহাব, সূর্যের নিচে যদি মেঘ না থাকে, এই মেঘহীন সূর্য দেখতে তোমাদের কোনো সমস্যা হয়নি। মেঘের নিচে সূর্য না থাকলে এটা দেখতে আমাদের সমস্যা হয়?
সাহাবীরা জবাব দিলেন, লা ইয়া রাসূলুল্লাহ, সমস্যা হয় না। নবীজি বললেন, হাল তুদাররুনা ফিল কমার লাইসা দুনাহু সাহাব। চন্দ্রের নিচে মেঘ নাই, মেঘ ছাড়া চন্দ্র দেখতে তোমাদের কোনো সমস্যা হয় কিনা? সাহাবীরা জবাব দিলেন, লা ইয়া রাসূলুল্লাহ, কোনো সমস্যা হয় না। নবীজি বললেন, তারাউনা রাব্বাকুম কাযালিকা, সূর্য যেমন স্পষ্ট দেখতে পাও, চন্দ্র যেমন স্পষ্ট দেখতে পাও, কিয়ামতের ময়দানে সরাসরি রবকেও দেখতে পাইবা, সোজাসুজি দেখবা, সমস্যা হবে না। কেমনে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াজমাউন নাস, মানুষগুলো আল্লাহ জমা করবেন। করার পর আল্লাহ ঘোষণা করবেন, মান কানা ইয়াবুদু শাইআন ফালইয়াত্তাবি', দুনিয়ার মধ্যে যে যার ইবাদত করত সে যেন তার অনুসরণ করে। এই ঘোষণাটা কিন্তু খুব কঠিন ঘোষণা। আল্লাহ কি কয় দেখেন, মান কানা ইয়াবুদু শাইআন ফালইয়াত্তাবিহু, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হবে দুনিয়াতে যে যার ইবাদত করত সে যেন তার অনুসারী হয়ে যায়। আবার শোনেন কি বলে, যে যার ইবাদত করত সে যেন তার অনুসরণ করে। ফায়াত্তাবিউ মান কানা ইয়াবুদুশ শামসা ওয়া ইয়াত্তাবিউ মান কানা ইয়াবুদুল কামার। যারা সূর্য পূজা করত তারা সূর্যের অনুসরণ করবে, যারা চন্দ্র পূজা করত তারা চন্দ্রের অনুসরণ করবে। ওয়ামান কানা ইয়াবুদুত তাওয়াগীত ওয়ায়াত্তাবিউ মান কানা ইয়াবুদুত তাওয়াগীত। যারা মূর্তি পূজা করত তারা মূর্তির অনুসরণ করবে। ওয়া তাবকা হাদিহিল উম্মাহ ফিহা মুনাফিকুহা। নবী বলেন, এই উম্মত বাকি থাকবে, তাদের মাঝে মুনাফিকরাও থাকবে। কারা থাকবে? মুনাফিকরা থাকবে। তো মুনাফিকরা যখন তাদের মাঝে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সামনে আসবে, ইমানদারদের সামনে আসবে। ফায়াতিহিম রব্বুহুম ফি গায়রি সূরাতিল্লাতী ইয়ারিফুনা। আল্লাহকে যেইভাবে দেখলে মানুষ চিনবে, এর বিপরীত অবস্থায় আল্লাহ মানুষের সামনে আসবে। বাংলাটা আবার বুঝেন, আল্লাহ মানুষের সামনে আসবেন ওইভাবে যেইভাবে মানুষ দেখলে আল্লাহকে চিনত, ওইভাবে না এসে আল্লাহ অন্যভাবে আসবে। কিভাবে? এবার বাংলা শুধু একটু বলেন, বলেন কিভাবে? বলেন, সবাই বলেন কিভাবে? বলেন আল্লাহ জানেন কিভাবে। কে জানেন? বলেন আল্লাহর মতো কেউ নাই। বলেন আল্লাহ কেমন এটা আল্লাহই জানেন। কি মনে থাকবে নি? আল্লাহ কেমন এটা কে জানেন? লাইসা কামিসলিহি শাই, তার মতো কেউ নাই। তো আল্লাহ আসবেন, মানুষ যেইভাবে চিনবে ওইভাবে না এসে এর বিপরীত অবস্থা আল্লাহ আসবেন।
আসার পর সবাইকে আল্লাহ বলবেন, আনা রব্বুকুম, আমি তোমাদের রব। সবাই বলবে, নাউজুবিল্লাহি মিনকা, আমরা আল্লাহর কাছে তোমার থেকে পানা চাই। রব আইসা বলবে, আমি তোমাদের রব। সবাই বলবে, নাউজুবিল্লাহি মিনকা, আমরা আল্লাহর কাছে আপনার কাছ থেকে পানা চাই, আমরা আল্লাহর কাছে পানা চাই আপনার কাছ থেকে, আপনি আমাদের রব না। কেন আসবে এমন ভাবে যেইভাবে আপনার মানুষ চিনবে ওইভাবে আসবে না। তাহলে সবাই আল্লাহর কাছেই পানা চাইতেছে আল্লাহর থেকে, বুঝেন নি? আল্লাহর কাছেই পানা চাইতেছে কার থেকে? কিন্তু মানুষ তো আর জানে না এটা যে রব। তো রবরে বলবে, নাউজুবিল্লাহি মিনকা, আমরা আল্লাহর কাছে পানা চাই আপনার থেকে, আপনি আমাদের রব না। জনগণ তখন বলবে, হাযা মাকানুনা হাত্তা ইয়াতিনা রব্বুনা, আমরা আমাদের এই জায়গায় দাঁড়িয়ে থাকবো, আমাদের রব আমাদের সামনে যতক্ষণ না আসবে। ফাইযা আতানা রব্বুনা আরাফনা, আমাদের রব আমাদের সামনে যখন আসবে তখন আমরা দেখলেই চিনতে পারবো তিনি আমাদের রব। কয়, রব আসলেই চিনবো আমরা তিনি আমাদের রব, আপনি আমাদের রব না। ফায়াতিহিম রব্বুহুম ফিস সূরাতিল্লাতী ইয়ারিফুনা, আল্লাহ এবার তাদের সামনে আসবে ওইভাবে যেইভাবে বান্দা আল্লাহকে দেখলে চিনতে পাবে। এবার আল্লাহ এসে বলবে, আনা রব্বুকুম, আমি তোমাদের রব। সবাই বলবে, নাআম রব্বুনা, আনতা রব্বুনা, হ্যাঁ, আপনি আমাদের রব। এই কথা বলার পর ইউদরাবু জিসরু জাহান্নাম, জাহান্নামের উপর দিয়ে পোলটা স্থাপন করা হবে। পুল স্থাপন করার পর আল্লাহ নবী বলেন, আকুনু আউওয়ালা মান ইউজিজু, ওই পুলের উপর দিয়ে পার হয়ে সর্বপ্রথম জান্নাতে যে নিরাপদে পৌঁছবে সেই হব আমি নবী মুহাম্মদ। আর আকুনু আউওয়ালা মান ইউজিজ, সর্বপ্রথম আমি মুক্তি পাবো এটার উপর দিয়ে। ওয়া দুআউর রুসুলি ইয়াউমাইযিন আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম। সব রসুলদের দোয়া হবে সেদিন, সবাই বলবে আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। বলেন, সব রসুলরা কি বলবে? আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ নিরাপত্তা দাও, আল্লাহ শান্তি দাও, রসুলরা বলবে। তো আমগো অবস্থা কি হবে? হ্যাঁ, সব রসুলরা বলবে আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। সব রসুলরা বলবে আল্লাহুম্মা সাল্লিম। নবীজি বলেন, জাহান্নামের উপর দিয়ে পুল স্থাপন করার পর ওই পুলটা হবে কেমন? বিহি কালালিব মিসলু শাউকিস সাদান, সাদান গাছের কাঁটার মতো কাঁটা হবে পুলের উপর। আমা রাআইতুম শাউকাস সাদান, সাহাবীরা, তোমরা কি সাদান গাছের কাঁটা দেখো নাই? সাদান কাঁটাযুক্ত এক জাতীয় গাছ, এটা আরবের মধ্যে সচরাচর পাওয়া যাইত। সাহাবীদেরকে নবীজি বললেন, আচ্ছা, তোমরা কি সাদান গাছের কাঁটা দেখো নাই? সাহাবীরা বলেন, জি হুজুর, দেখছি তো। নবীজি বলেন, ওই পুলের উপরে যে কাঁটাগুলা থাকবে, ওই কাঁটাগুলা হবে সাদান গাছের কাঁটার মতো। গায়রা আন্নাহা লা ইয়ালামু কদরা ইযামিহা ইল্লাল্লাহ। এই কাঁটাগুলা কত বড় হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। কাঁটা হবে সাদান গাছের কাঁটার মতো, কিন্তু কাঁটাগুলা হবে কত বড়, এই বড়ত্বের পরিমাণটা আল্লাহ ছাড়া কেউ জানে না, এত বড় হবে কাঁটা। তো নবীজি বলেন, ফাতাখতাফুন নাসা বিআমালিহিম, কাঁটা মানুষকে ছিনায় নিবে তাদের আমল অনুযায়ী, আমল অনুযায়ী কাঁটা মানুষকে ছিনায় নিবে। মুনাফিকরা রওনা করবে পুলের উপর দিয়ে, মুনাফিকরা রওনা করার পর ওই কাঁটা তাদেরকে ধরে ফেলবে, পুলের উপর দিয়ে যাইতে দিবে না। ফামিনহুমুল মুবাকু বিআমালি, কেউ কেউ তার আমলের কারণে ধ্বংস হয়ে যাবে, জাহান্নামের মধ্যে পড়ে যাবে। ওয়া মিনহুমুল মুখারদাল বিআমালিহি, কেউ কেউ তার আমল আছে, সাথে সাথে সরিষার দানা পরিমাণ ঈমান আছে, এই ঈমানের কারণে সুম্মা ইয়ানজু, এক পর্যায়ে হামাগুড়ি দিয়ে হলেও জাহান্নাম খেটে হলেও একদিন না একদিন আল্লাহর জান্নাতের মেহমান হবে। সামান্য পরিমাণ ঈমান আছে, হামাগুড়ি দিয়ে হলেও এই সামান্য সরিষা পরিমাণ ঈমানের কারণে একদিন না একদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। তো এখন এইভাবে বিচার চলতেছে, কেউ কেউ কাঁটা আটকায়, কেউ কেউ কোনো মতে কাঁটা পাড়ি দিয়ে চলে যায়, আবার কেউ কেউ নিরাপদে জান্নাতে পৌঁছে যায়। এইভাবে কেয়ামতের ময়দানের বিচার ব্যবস্থা যখন হবে, শুরু হয়ে যাবে, কায়েম হবে, সেদিন বলেন তো কিসের মূল্য? সেদিন ঈমান। বলেন সবাই, কিসের মূল্য? ঈমান। এবার আবার ওই আগের জায়গায় আসি। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, পাহাড়গুলা হবে ধুনিত রঙিন পশমের মতো। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহ, বিচার ব্যবস্থায় যার ওজনের পাল্লা ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, ওই ব্যক্তি সন্তুষ্টজনক, আনন্দজনক, নাজ নিয়ামতের মধ্যে জীবন যাপনের মধ্যে উপভোগ করবে। ফাহুয়া, সে থাকবে, ফি ঈশাতির রাদিয়া, সন্তুষ্টজনক আরাম আয়েশের মধ্যে থাকবে। এর মানে ফাআম্মা মান উতিয়া কিতাবা, যার আমলনামা ডান হাতের মধ্যে দেওয়া হবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যার আমলনামা ডান হাতের মধ্যে দেওয়া হবে, যার আমলনামা ডান হাতের মধ্যে দেওয়া হবে, ওই ব্যক্তি ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সন্তুষ্টজনক আরাম আয়েশের মধ্যে থাকবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যার ওজনের পাল্লা ভারী হবে, মানে আমল, নেক আমলের পাল্লা ভারী, তো তার আমলটা কোন হাতে দেওয়া হবে? ডান হাতে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, যার আমলের পাল্লা, ওজনের পাল্লা হালকা হবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, যার ওজনের পাল্লা হালকা হবে, ফাউম্মুহু হাবিয়া, তার ঠিকানা হলো হাবিয়া। বলেন আমার সাথে সবাই, তার ঠিকানা কি? হাবিয়া। বলেন সবাই, হাবিয়া। এটা শিখেন সবাই, বলেন হাবিয়া।
হাবিয়া কি? বলেন সবাই, হাবিয়া কি? এটা আল্লাহই প্রশ্ন করছে। ওয়ামা আদরাকা মা হিয়া। নবী, আপনি কি জানেন হাবিয়া কি? তাহলে বলেন তো, যার ওজন হালকা হবে, পাল্লা হালকা হবে, তার ঠিকানা কি? হাবিয়া। সবাই বলেন, তার ঠিকানা কি? হ্যাঁ, হাবিয়া কি? নবীরে আল্লাহ প্রশ্ন করতেছে, ওয়ামা আদরাকা মা হিয়া। নবী, আপনি কি জানেন হাবিয়া কি? নারুন হামিয়া। হাবিয়া হলো উত্তপ্ত আগুন, জ্বলন্ত আগুন, যা সব কিছুরে জ্বালিয়ে ভস্ম করে পুড়িয়ে ছাই করে দিবে, এটা হলো হাবিয়া। তাহলে নারুন হামিয়া, উত্তপ্ত আগুন, জ্বলন্ত আগুন, টগবগে আগুন, যে আগুন সবাইকে জ্বালিয়ে দিবে, সব কিছুকে ভস্ম করে দিবে, এটাকে বলা হয় হাবিয়া। এবার আসেন, ডান হাতে আমলনামা যারে দিবে, তার ওজনের পাল্লা ভারী হবে। যার ওজনের পাল্লা, তার আমলনামা ডান হাতে দেওয়া হবে, সে থাকবে সন্তুষ্টজনক আরাম আয়েশের মধ্যে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যার ওজনের পাল্লা হালকা হবে, তার আমলনামাটা দেওয়া হবে বাম হাতে। ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, পড়ো, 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 আমলনামা পড়ো। হ্যাঁ? ও একটা হলো ডান হাতে যাদের আমলনামা, এই ব্যক্তি কি করবে জানেন? তার হাতে ডান হাতে আমলনামা দেওয়ার পর আত্মীয় স্বজনের কাছে যাবে, যাওয়ার পর বলবে, ইকরাউ কিতাবিয়া, দেখো দেখো আমার আমলনামা ডান হাতে দেওয়া হয়েছে, একটু পইড়া দেখো তোমরা, আমারে আল্লাহ ডান হাতে আমলনামা দিছে, আমি জান্নাতি। অন্যদেরকে গিয়ে বলবে, দেখো দেখো, ইকরাউ কিতাবিয়া, আমার আমলনামা পড়ো পড়ো। আর যার আমলনামাটা বাম হাতে দেওয়া হবে, ওইটা, এটা ডান হাতওয়ালা বলবে আমার আমলনামা পড়ার, বাম হাতওয়ালা বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আমার আমলনামা যদি আমাকে না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি যদি আমার হিসাব না জানতাম আজকে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মৃত্যুই যদি আমার শেষ ফায়সালা হয়ে যেত, অর্থাৎ মরণের পর যদি আমার আর জীবন না হইতো, মৃত্যুই যদি আমি শেষ ফায়সালা হতো, অর্থাৎ আমি মাটির সাথে মিশে যাইতাম, আর কোনো জীবন না হইতো আমার, তাহলে কতই না উপকার হইতো আজকে আমার। কিন্তু ওই ব্যক্তি বলবে, লাম উতা কিতাবিয়া, আমার যদি আমলনামাটা না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আজকে যদি আমার হিসাবটা না জানতাম। কোন ব্যক্তি বলবে? বাম হাতের আমলনামা যাকে দেওয়া হবে ওই ব্যক্তি বলবে, মা আগনা আন্নি মালিয়া, সে বলবে আমার সম্পদ আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার রাজত্ব আজকে শেষ হয়ে গেল, কোনো কাম হলো না। দুনিয়াতে কত ক্ষমতা দেখালাম, কত প্রভাব প্রতিপত্তি দেখাইলাম, আমার কথায় মানুষ উঠতো বসতো, আজকে কোনো কাজে আসলো না। খুযুহু ফাগুল্লুহ, আল্লাহ বলবেন ধরো ধরো, এটারে ধরো, ফাগুল্লুহ, বেড়ি পরাও, শিকল পরাও, নাকের ভিতর দিয়ে শিকলটা ঢুকিয়ে পিছনের রাস্তা দিয়ে বের করে শিকল দিয়ে পেঁচানো হবে। সুম্মাল জাহিমা সাল্লুহ, এরপর জাহান্নামের মধ্যে ফেলায় দাও, ধাক্কা মেরে ফেলায় দাও। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা জিরাআ, শিকলটা হবে সাবউনা জিরাআ, 70 গজ। কয় গজ? 70 গজ শিকলের মধ্যে পেঁচাও, পেঁচায় এটাকে জাহান্নামের মধ্যে ফেলে দাও। তাহলে যার আমলনামার ওজনের পাল্লা ভারী হবে, তার আমলনামাটা ডান হাতে দেওয়া হবে। যার ওজনের পাল্লাটা হালকা হবে, তার আমলনামাটা বাম হাতের মধ্যে দেওয়া হবে। আল্লাহ যেন আমাদের সকলের আমলনামাগুলা আমাদের ডান হাতের মধ্যে দেয়, তথা আমলনামা ওজনের পাল্লা যেন ভারী করে আমলনামাটা ডান হাতে দিয়ে দেয়, আমরা যেন জান্নাতি হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।